দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মঞ্জুরের গাড়ল খামারে। একেবারে অরিজিনাল গাড়ল, হাই কোয়ালিটির গাড়ল খামারে এসেছি আজ। এই খামারে বেশ কিছু বাচ্চা উৎপাদন হয়েছে। বাচ্চাগুলো কেমন লেজ, কেমন গ্রোথ, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো এই ভিডিও শুরুতে আমার বন্ধুদেরকে আপনার পরিচয়টা দিতে চাই।
আচ্ছা, আমার নাম মঞ্জুর হোসেন, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, তারানগর গ্রাম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা জানতে চাই বর্তমানে আপনার খামারে এই হাই কোয়ালিটির বাচ্চা কতগুলো আছে?
এই হাই কোয়ালিটির বাচ্চা বর্তমানে 27 পিস হয়েছে, আরও 20 পিস বাচ্চা হবে।
20 পিস হবে। আচ্ছা,
এই এক বাপরে, এটা মেয়ে গাড়ল, এই যে এটা মেয়ে গাড়ল।
এটা মেয়ে? উফ, সেই লেজ, পা লেজ তো সমান, মনে হয় তিনটা পা।
হ্যাঁ, এটার বয়স ওই 19 পিস, 19 দিন 20 দিন মতো বয়স,
19 দিন বয়স।
19-20 দিন বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটু বসে দেখি। দেখুন দর্শক বন্ধুরা, এটা হলো এই বাচ্চার মা, আর এটা হলো বাচ্চা।
এই যে বাচ্চার মা। হ্যাঁ, বাচ্চা।
লেজ দেখুন, শতভাগ অরিজিনাল গাড়ল কাকে বলে দেখেন।
হ্যাঁ,
তাহলে এই বাচ্চাটির বয়স কত?
এই বাচ্চাটার বয়স 19 দিন, 18-19 দিন হবে।
19 দিন।
হ্যাঁ,
তাহলে এই বাচ্চাগুলো যখন 3 মাস বয়স হবে তখন কেমন হবে?
3 মাস বয়স হবে, তখনও লাইভ ওয়েট 20 কেজি হয়ে যাবে।
20 কেজি। এখন কত হবে?
এখন 10-12 কেজি হবে।
10-12 কেজি। মায়ের লেজ আর বাচ্চার লেজ, মায়ের থেকে বাচ্চার লেজটা একটু বড় হয়েছে।
হ্যাঁ, আরও বেশি, যেহেতু পাটা অরিজিনাল।
ওই পাঠাটি, আচ্ছা পাঠাটিও আমরা দেখবো আরেকবার, আমার বন্ধুদেরকে দেখাবো।
হ্যাঁ, ওর হ্যাঁ,
আচ্ছা,
যেমন এই এক বাচ্চা,
এই বাচ্চা দুটো দেখি আমরা।
যেমন এলে এটা দুইটা হয়েছে গাড়লের, অরিজিনাল গাড়লের বাচ্চা হয়েছে দুইটা, দুইটা।
দুইটা দেন আমাকে দেন, আর ওর মাকে ধরে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই রে
এটা ওর মা, মাকে ধরেন, মাকে ধরেন,
অরিজিনাল। হ্যাঁ, এটা ওর মা। আসো, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, আসো আসো, এদিকে আসো, আসো আসো।
মাকে ধরেন, নিয়ে আসেন এদিক। দেখুন দর্শক বন্ধুরা, এই হলো মা আর মায়ের দুইটা বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা।
মায়ের লেজ দেখুন, এই যে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাই কোয়ালিটির গাড়ল।
দাঁড়াও,
আচ্ছা, এই দুটো বাচ্চা বয়স কত?
এই দুটো বাচ্চা বয়স হয় 25 দিন।
25 দিন।
হ্যাঁ, মানে বাচ্চার বয়স সব মাসের নিচে, এক মাস এখন পূর্ণ হয়নি।
এক মাসও কারো হয়নি। আচ্ছা, আর তাহলে এই মায়ের দুটা বাচ্চা হয়েছে, এই দুটো বাচ্চা।
দুইটা বাচ্চা, এই দুটো বাচ্চা। হ্যাঁ, এই দুইটা।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, মা আর বাচ্চা, সেই কোয়ালিটির গাড়ল।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ছেলে বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা, তাহলে একই বয়স, দাম একটু ভিন্ন।
ওটা ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, একই বয়স, দাম ভিন্ন।
আচ্ছা, এখন আমরা জানতে চাই ছেলে ছেলে বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হবে আর মেয়েগুলো কেমন?
এই ছেলে বাচ্চা পাঠা বাচ্চাগুলো আমি বিক্রি করি মনে করেন 3 মাস 4 মাস বয়স হলে 20,000 25,000, নিম্নে 20-25 হাজার টাকা পাঠা হিসাবে খামারেরা আমার কাছ থেকে নিয়ে যায়।
হ্যাঁ, 3 থেকে 4 মাস বয়স হলে। আচ্ছা,
আবার এমন আছে অ্যাডভান্স টাকাও দেয়,
তাই
যে দুধ ছাড়লে মায়ের দুধ ছাড়লে নিয়ে যাবে, এরকম 4 মাস বয়স হলে নিয়ে যাবে, এভাবে।
এরকম রেকর্ডও আছে।
হ্যাঁ, রেকর্ডও আছে।
আচ্ছা, এই মেয়েগুলো কেমন দামে বেচা কেনা?
এই মেয়েগুলা বড় হলে 4-5 মাস বয়স হইলে এগুলা 15,000 টাকা পিস, হ্যাঁ 30,000 জোড়া হিসাবে বিক্রি করি।
15,000 টাকা পিস। আচ্ছা, আরও অল্প বয়সে বেচা কেনা হয় না?
আর অল্প বয়সে অ্যাডভান্স নেয় তারা, যাদের গাড়ল দেখা যাচ্ছে নর্মাল গাড়ল, কস গাড়ল, তারা হাই গাড়লের বাচ্চা নেওয়ার জন্য অ্যাডভান্স টাকা দেয় দাম করে।
তখন কেমন টাকা দেয় অ্যাডভান্স?
তখন দেখা যাচ্ছে 2-1 হাজার কম দেয়,
2-1 হাজার কম দেয়।
ছোটোবেলায় নেয় বলে।
ও আচ্ছা। আচ্ছা, যদি এখন আমার কোনো বন্ধু এই বাচ্চা নিতে চায় আপনার কাছ থেকে, পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কখন সে পাবে?
আমি আরও 3 মাস 2 মাস 2.5 মাস পরে তাকে দিব। এখন 1 মাস বয়স,
এই বাচ্চার বয়স যখন 3 থেকে 4 মাস হবে ওর ভিতরে আপনি দেবেন।
হ্যাঁ ওর ভিতরে তাকে দিয়ে দেবো। মানে মা ছাড়া যখন সে চলতে পারবে তখন তাকে দেয়া হবে।
হুম হুম। আচ্ছা, তখন দেওয়া হয়। তাহলে এখন তাকে নিতে হলে টাকা দিয়ে বুকিং করে রেখে দিতে, কিনে নিতে হবে এক কথায়, না হলে অন্যজন নিয়ে নেবে।
হ্যাঁ, বুকিং করে রেখে দিতে হবে, কিনে নিতে হবে। হ্যাঁ, নাহলে অন্যজন নিয়ে নেবে।
এটাই হলো কথা।
মানে হলো ওর মা।
এটা মাও তো সেই ফিগার।
হ্যাঁ হ্যাঁ, এই হলো পাঠার বাচ্চার মা।
আচ্ছা,
বাহ, আয় দাঁড়াবো।
হুম,
আচ্ছা দড়ি বেড়াক বেড়াক ধরে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সেই বেড়ির বাচ্চা, এই সেই বেড়ির মেয়ে,
তাই, হ্যাঁ, বেড়ের মেয়ে।
বেড়ের মেয়ে।
আচ্ছা, এখন আমরা জানতে চাই যে ওই কোয়ালিটির মা গাড়ল কি বেচা কেনা হয় আপনার খামারে?
মা গাড়ল আমি মানে এই থেকে 2-3 মাস 4 মাস আগে বিক্রি করেছি 4টা 36,000 টাকা পিস,
তাই? আচ্ছা, যদি আমার কোনো বন্ধু, যদি বলে যে এইরকম হাই কোয়ালিটির গাড়ল আমার 5টা দরকার বা 10টা দরকার, দেওয়া যাবে?
ঢাকা থেকে নিয়েছিল। হ্যাঁ, না আমি দেবো না, না আমার এই যে 40 পিস আছে আমার মা গাড়ল, এর ভিতর থেকে আমি এখন বেচবো না।
দেবেন না? হ্যাঁ, বেচবেন না তাহলে।
না, এর পরবর্তী প্রজন্ম এই যে হয়েছে, মনে করো আমার 27 পিসের ভিতরে প্রায় 15-16 পিস মেয়ে গাড়ল আছে, ওদেরকে বিক্রি করব।
হ্যাঁ, এগুলো বেচা। ও, আপনাদের
আর এগুলো আমার অরিজিনালি এখন এই 40টা মা গাড়ল হয়েছে আমার পুঁজি।
এগুলো আপনারা অনেক কষ্ট করে তৈরি করেছেন,
হ্যাঁ, তৈরি করেছি, হ্যাঁ অনেক কষ্ট করে তৈরি করেছি, অনেক সময় লেগেছে।
অনেক সময়ও লেগেছে।
আমার 10 বছর বয়স এদেরকে পরিপূর্ণ তৈরি করতে।
আর এখন নতুন করে যদি কেউ এটা নিতে চায়, সে মানে খুব তাড়াতাড়ি সফলতা পেতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবে, কারণ 10 বছর পরে আজ আমার প্রতিষ্ঠান।
দাম আপনি 30-35ই নেন, তাতে সমস্যা নেই, কিন্তু আমার দরকার।
হ্যাঁ না দরকার, কিন্তু দেওয়া যাবে না, না।
দেওয়া যাবে না তা। আচ্ছা, বাচ্চা নিতে হবে, তাকে তৈরি করে নিতে হবে, তাও মিনিমাম তাকে 1 থেকে 1.5 বছর সময় দিতেই হবে,
হ্যাঁ, বাচ্চা নিতে হবে, তৈরি করে নিতে হবে। হ্যাঁ, দিতেই হবে। হ্যাঁ, একটা খামার, একটা প্রতিষ্ঠান গড়তে গেলে, আপাতত গাড়লের অরিজিনাল খামার বানাতে গেলে নিম্নে দেখা যাচ্ছে 5-7 বছর বয়স লাগেই।
লাগবে, তবেই তার পরিপূর্ণ সফলতা আসবে।
হ্যাঁ লাগেই, পরিপূর্ণ সফলতা আসবে, আর সে পরিপূর্ণ গাড়ল তৈরি করতে পারবে।
তাহলে এখন আমার বন্ধুদেরকে এই বাচ্চাগুলো যদি নিতে হয় তাহলে বুকিং দিয়ে রাখতাম, না হলে অন্যজন নিয়ে নেবে।
হ্যাঁ, তাহলে বুকিং দিয়ে রাখতে হবে। হ্যাঁ, অন্যজন নিয়ে নেবে। এবার কালকে একজন এসেছিল, এই দুইটা বাচ্চার ভিতরে যে কোনো একটা বাচ্চা সে নেবে। আমার পাশের গ্রামে আসাদুল, যে ভাই আমাকে দিতেই হবে, আমার জন্য রাখতেই হবে একটা।
তাই? আচ্ছা, তাহলে এই গাড়লগুলো যখন বড় হবে তখন তো এদের মায়ের মতোই হবে,
হ্যাঁ, ওদের মায়ের মতো হবে, এবার 100-এ 100 হবে, বরঞ্চ মানে একটু আরও উন্নত হবে, তা নর্মাল হবে না।
হবেই। আচ্ছা, তাহলে এই সব কিছু পাঠার গুণেই হয়, দুটাই লাগবে,
সব কিছু পাঠা এবং মা দুইটাই লাগবে। হ্যাঁ, তারপর 80% পাঠা থাকতেই হবে, 100 গারল পাঠা থাকতেই হবে।
থাকতেই হবে।
হ্যাঁ,
এখন আমরা জানতে চাই আপনার কাছে যে এই বাচ্চাগুলো কোন পাঠার গুণে জন্ম নিয়েছে?
সেটা হলো আমার এই পাঠার গুণে, এটা আমার নিজের ঘরের বাচ্চা, এই যুবরাজ।
এটা তো বিশাল লম্বা, সেই যুবরাজ।
হ্যাঁ, বিশাল লম্বা সেই যুবরাজ।
আচ্ছা, বাহ, দেখুন দর্শক বন্ধুরা, আর তাই সে বেড়ে গাড়লের বাচ্চা, এ তো দিন দিন লম্বা হচ্ছে।
এর মা হলো আমার সেই বেড়ি। হ্যাঁ, সেই বেড়ির বাচ্চা। হ্যাঁ, লম্বা হচ্ছে,
আজ তো বিশাল লম্বা, আমি এটা একটু মেপে দেখবো।
বিশাল লম্বা, 3 হাত,
1 2
পাকা 3 হাত, 18 ইঞ্চি মাপে 3 হাত।
3 হাত, আরো বেশি হবে।
হ্যাঁ, এই হলো আমার সেই যুবরাজের মা।
আচ্ছা, তাহলে এই পাঠাটির মা হলো ওইটা, তাহলে ওর বাচ্চা এই পাঠা।
মা হলে হ্যাঁ এই পাঠা,
আচ্ছা, এখন এই পাঠার গুণে এই বাচ্চাগুলো এখন জন্ম নিচ্ছে।
আর এই বাচ্চা হ্যাঁ জন্ম নিচ্ছে।
তাহলে এই যুবরাজ কি যদি এখন এদের ক্রস করানো যায় কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না,
অনেকে বলে যে নিজেদের ভিতরে ক্রস করলে সমস্যা, সমস্যা নেই।
কোনো সমস্যা না, কোনো সমস্যা না, না।
আচ্ছা, তাহলে এখন যুবরাজ ওজন কেমন আসলো?
ওজন আছে 67-68 কেজি,
68 কেজি। বুঝতে পারলাম যে নিজেদের ভিতরে ক্রস করলে কোনো সমস্যা হয় না, আপনার খামারে কিন্তু হচ্ছে, এটা মনের দোষ।
কোনো সমস্যা নেই। এটা মানুষের মনের দোষ। যেহেতু আমি কোনো সময় আমি বাইরের পাঠা ব্যবহার করি না, সব আমার নিজের ঘরের বাচ্চা।
আমাদের মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহর যে খামারগুলো পরিচালিত হচ্ছে সেই সব খামারের পাঠাগুলো আপনার কাছ থেকেই নেওয়া।
60 থেকে 65% খামারে আমার।
দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন যুবরাজের। আসুন কাছে আসুন একটু।
যুবরাজের সাইজটা অনেক সুন্দর। আর এটা হলো সে বেড়ি গাড়ল।
সেই বেড়ি, এর চিহ্নিত বেড়ি।
এই গাড়ল থেকে অনেক কিছু, হ্যাঁ, অনেক কিছু সফলতা এসেছে।
এ আমাকে প্রায় 5 লক্ষ টাকা দিছে এই একাই,
আচ্ছা, আর এইগুলো হলো ওদের বাচ্চা।
এদের বাচ্চা। আবার এবার আবার হয়েছে দুইটা, এই বেড়ি দুইটা বাচ্চা হয়েছে, দুইটা পাঠার বাচ্চা।
এবার দুইটা দিয়েছে, এই দুইটা, বাহ।
হ্যাঁ, এটা হলো, এটা প্রতিবন্ধী হয়েছে লেজে, হ্যাঁ এটা একটু শর্ট হয়েছে, কিন্তু এই হলো এই দুইটা হয়েছে ওর বাচ্চা এবার আবার।
হ্যাঁ হ্যাঁ, ও লেজে একটু শর্ট হয়েছে।
তারপরে এটা আবার যুবরাজের মতো হবে।
প্রতিবার একটি করেই হয়, প্রতিবার একটি করে হয়, এবার দুইটা করে হয়েছে।
হ্যাঁ, একটি করে হয়, এবার দুইটা হয়েছে।
যা, অনেক ভালো।
যেমন এই হবে একবার যুবরাজের মতো, এই
লেজটা অনেক বড়।
হ্যাঁ অনেক বড়,
এর দাম অনেক।
হ্যাঁ এর দাম অনেক,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
ওই 20-22 দিন হবে, সবাই একই বয়স।
20-22 দিন।
হ্যাঁ, ওই বর্ষার ভিতরে হয়েছে।
এটা কি ওর মা?
এটার মা প্রথম বাচ্চা।
বাহ, মা এটা প্রথম।
হ্যাঁ, এই মেয়ে প্রথম বাচ্চা।
মায়ের লেজ তো সেই লেজ।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
বাহ, মায়ের লেজ
দাঁড়া বাবা, হ্যাঁ, এই হলো প্রথম।
সব কি লোম কেটে দেওয়া হয়েছে?
সব লোম কেটে দেওয়া হয়ে গেছে, মা গাড়লগুলো সব লোম কেটে দেওয়া হয়েছে, পাঠা গাড়লগুলো লোম কেটে দেওয়া হয়েছে।
বাহ, লেজ একদম মাটি ছোঁয়া, বাচ্চারও লেজ হয়েছে মাটি ছোঁয়া।
হ্যাঁ, মাটি ছোঁয়া, মাটি ছোঁয়া।
এই প্রথম বাচ্চা দিল।
এই প্রথম বাচ্চা।
আচ্ছা, এটা কি কোয়ালিটির বাচ্চা?
ওটা হলো হাই ক্রসের বাচ্চা।
High cross.
হ্যাঁ,
ওর বয়স কত
ওর বয়সটা ওই প্রায় মাস হয়ে গেছে।
মাস?
হ্যাঁ, গাড়লের আর ক্রসের পার্থক্য এই।
এটা অরিজিনাল মা গাড়ল।
হ্যাঁ, অরিজিনাল মা গাড়ল।
তো ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের একটি পর্বে।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য একটি পর্বে। আল্লাহ হাফেজ।